সামনে যতই দিন আগাছে ততই ঠান্ডা বাড়েছে, কারণ মেইন ঠান্ডা তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই হয়। আর এইরকম এই ঠান্ডার দিনগুলায় ঘুম থেকে ভোরে উঠা তো দূরে থাক, 8টার আগেই উঠিয়ার ইচ্ছা করে না। সকালে এত লেট করি উঠিয়ার পরেও দেখা যায় যে কুয়াশার জন্য রাস্তাঘাট পরিষ্কার দেখা যায় না। আর এই যে বর্তমান কুকুরের অত্যাচার, মানে কোটে মুরগি, কোটে হাঁস, কোটে ছাগল, মানে এমার জন্য বাইরাত বেরেরই পায় না। যেমন মুই লাস্ট 2-2.5 মাস আগত ছাউটি বাড়ি থেকে চারটা চীনা হাঁসের বাচ্চা কিনি নিয়ে আইসং, কিন্তু বাড়ি এনে এনে দুইটা এমার পেটত চলে যায় আর দুইটা মোটে বর্তমান আছে। মানে এমার অত্যাচারটা এতই বেশি হয়ে গেছে। তো যাই হোক, কয়েকদিন আগে বাবা মোর জন্য কয়টা ভুট্টা কিনি আনে, এই ভুট্টাগুলো কিনি আনি কয় যে এই ভুট্টাগুলো তুই ভাঙ্গে আনে তুই খামারের ছাগলক খোয়াইস। তো মাঝতে এই ভুট্টাগুলোর কথা মুই ভুলি গেছিনু, মুই দোকান থেকে এমনি গুঁড়া ভুট্টা কিনি আনি ছাগলক খাওয়া, কিন্তু মুই লাস্ট এই ভিডিও মানে লাস্ট ভিডিও খান দেখার পরে এই ভুট্টাগুলোর কথা মনে পড়লে। মুই যখন লাস্ট খামারের ভিডিও খান আপলোড করা, আর ওই ভিডিও খানত মুই এইটাও কওয়া যে বলে ঠান্ডার দিনে শীতের দিনে ছাগলক কি খাওয়া যায় দানাদার খাবার বা ঘরোয়া পদ্ধতিতে কি খাবার খাওয়া যায়, তো ওই ভিডিও খানত একটা কমেন্ট মুই ফলো করনু যে দাদা তুই ভুট্টা ভাঙ্গি আনি খোয়ার পাইস। তো আজি সেজন্য সৌরভ আর মুই ভুট্টাগুলা নিয়ে বেড়ে পড়ছি ভাঙ্গের উদ্দেশ্যে। মেল আমার বাড়ির পাশতে এদিকে না আছে, তো সেজন্য সাইকেল নিয়ে হাঁটি গল্প করতে করতে যাচ্ছি। তাছাড়া আজি ঠান্ডাটাও প্রচুর পড়ছে, ঠান্ডার জন্য ঠিক মতো হাত পায়ে কাজে করেছে না। তো যাই হোক, ওটা পৌঁছিয়ে মালগুলো নামে থুয়ে আনে দেখুন মেলওলা মেলও নাই। তারপরে হিদি হুদি অনেকক্ষণ খুঁজি দেখুন, দেখো তাও নাই। তারপরে যেহেতু বাড়িটা পাশত মুই বাড়ি গেনু, বাড়ি যায় আনে জিজ্ঞাসা করনু যে মেলওলা তোমার কোটে গেছে। তারপরে বাড়ি থেকে হামাক জানাল যে মেলওলা বাজার গেছে। তারপরে হামা কিছুক্ষণ ওয়েট করনু, বসি নইনু। পাশাপাশি মুই যে ভুট্টাটা নিয়ে গেছি, ভুট্টাটা মুই ওয়েট করি নিনুং যে কতগুলো আছে, যেহেতু ওজন সিস্টেমেটিক না দাম নেয়। তো এগুলা দিয়ে হামার ফুংফাং করতে করতে কিছুক্ষণের মধ্যে মেলোলা চলে এসেছিল। মেলোলা আকারে বুলেট নিয়ে চলে এসেছে দেখো। তা মুই আরো মেলোলাক জিজ্ঞাসা করনু, মুই মেলোলাক তাহই কই রাখা, তো মুই জিজ্ঞাসা করনু যে তাহই কনে গেছেন, কয় তাহই আবার কছে যে আমি তো তোমাক অনে গেছি, তোমাক অনে গেছি। তো তারপরে মুই কছে ঠিক আছে তাহলে কামটা করেন। তারপরে সর্বপ্রথম হামার ভুট্টাগুলা ঘ্যাস ঘ্যাস করে ভাঙ্গে হেনে তারপরে মুই টাকা নিকলি দাও, যেহেতু এটা কেজি 3 টাকার দরে কেজি নেয়, মুই 60 টাকা নিকলি দাও, হামার 23 কেজি ভুট্টা ছিল। এরপরে মুই ভুট্টাগুলা সুন্দর করে ভাঙ্গে নিয়ে এনে বাড়ি চলে এসে, আর এটার ভাঙ্গে আর কোয়ালিটিটাও ভালো ছিল, মানে খুব সুন্দর একদম ছাতু টাইপ করে দিছিল ভুট্টাগুলা। আসার সময় রাস্তার দেখুন এখন সাইকেল একটা, মানে আমার এলাকার একজন ভাই একটা সাইকেল কিনেছে, যে সাইকেল কানের চাকাগুলো এত বেশি মোটা যে বাইকের চাকাকেও ফেল করে দেয়। তো যাই হোক, এরপরে বাড়ি এসে ওই ভুট্টাগুলো ছাগলগুলো খাসে কিনা না এই জিনিসটা মুই ট্রাই করার জন্য মুই ভুট্টার সাথে চোকর, তারপরে ধানের কুড়া, আটা একসাথে মিক্সিং করে দাং, কারণ ভুট্টা মোর ছাগল খালি ভুট্টা খায় না। মুই এর আগে ট্রাই করে দেখছো দোকান থেকে কিনে আনি এনে। তো দেখো ভাঙানি ভুট্টাগুলো খুব সুন্দরই খাচ্ছে ছাগলগুলা। তো এই জিনিসটা দেখার পরে ভালো লাগেছে। তো যাই হোক, এই ভ্লগ খান এইটুকুই। হামার খামারের জন্য দোয়া আশীর্বাদ করেন যাতে হামার খামারের পশুগুলো সুস্থ সবল থাকে সবসময়। ধন্যবাদ।